নমস্কার, আপনারা দেখছেন Big news আর সঙ্গে আমি অনিকেত। কলেজ স্কয়ার থেকে লালবাজারের উদ্দেশ্যে যে মিছিল রওনা দিয়েছিল সেই মিছিল বর্তমানে অবস্থান করছে বউবাজারের কাছে। এখানে যে সকল জুনিয়র ডাক্তাররা আছেন তারা কিন্তু পথে বসে শান্তিপূর্ণ আন্দোলন করে চলেছেন। তাদের দাবি, যতক্ষণ না পর্যন্ত বিনীত গোয়েল এখানে এসে তাদের সঙ্গে কথা বলেন ততক্ষণ পর্যন্ত তারা এই রাস্তা ছাড়বেন না, এই রাস্তা তারা অবরোধ করে চলবেন। চলুন দেখে নেওয়া যাক সেই চিত্রগুলি। আমি ক্যামেরাম্যানকে অনুরোধ করব সেই চিত্রগুলি একটু দেখানোর জন্য।
আন্দোলনের কারণ যদি আজকে আলাদা করে বলেন, আজকে আমাদের আন্দোলনে 23 দিন পেরিয়ে গেছে। এখনও অবধি আমরা যা পোস্টমর্টেম রিপোর্ট মোটামুটি একটা দেখতে পাচ্ছি বা মোটামুটি একটা আমাদের মেডিকেল নলেজ যা বলে, এই ঘটনা প্রথমত একজনের হয়তো নয়, সেইগুলো তো আজকে 23 দিন ধরে আপনারা দেখছেন, কিন্তু এখনও অবধি কাউকে অ্যারেস্ট নেই। সেই দিন যে এই ভ্যান্ডালিজম হলো আরজি করে, তার জবাব কে দেবে? আজকে এখানে এতজন ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে, সেখানে ওই দিনকে ডার্বি ম্যাচ বাতিল হচ্ছে, কিন্তু ওই দিন কেন কাউকে আটকানো গেল না? এত প্রমাণ লোপাটের চেষ্টা কেন? সিবিআই আজকে বলছে, আমরা দেখতে পাচ্ছি যে 5 দিন পরে তারা এসছে, স্বাভাবিক তারা কোনো প্রমাণ পাচ্ছে না। তাহলে ওই দিনকে ক্রাইম সিনে এত লোক কি করে ঢুকলো? এগুলো দায় কার? যার দায় সে যাতে নিজে এসে দায় স্বীকার করে, যদি সে কিছু জানে। আমাদের মনে হয় সে অনেক কিছুই জানে, এখানে অনেকেই অনেক কিছু জানে যাদেরকে মুখ খুলতে দেওয়া হচ্ছে না বা মুখ খুলতে পারছেন না। তারা এসে হয় বলুন, মানব জাতিকে এগিয়ে যেতে সাহায্য করুন, সমাজকে সাহায্য করুন, সমাজকে ধর্ষক মুক্ত করুন, আর না হলে এই গদি ছাড়ুন। এই গদিতে আমরা কোনো করাপশন মুক্ত নতুন কাউকে আমরা চাইছি, যারা আমাদের আলোর পথ দেখাবে, যারা আমাদের প্রোটেকশন দেবে। আজকে 23 দিন হয়ে গেছে, অনেক শাসক দলের এমএলএ এমপিরা বলছে, সবাই না, খুব লিমিটেড কিছুজন, যে আপনাদের তো সব দাবি মানা হয়ে গেছে। আমাদের কি দাবি মানা হয়েছে? আমাদের হসপিটালে কটা সিকিউরিটি অ্যালার্ট হয়েছে? আমাদের এখন ইএনটি বা এইটা যদি কাজ করতে যাই কোনো সিকিউরিটি নেই। কালকেই সাগর দত্ত এসে পেশেন্ট পার্টি থ্রেট দিয়ে গেছে, রেপের থ্রেট দিয়ে গেছে, আপনারা হয়তো দেখেছেন। এই কোন রাজ্যে আমরা আছি, কি চলছে? আর সেখানে আপনারা এই ধর্ষকদের বাঁচিয়ে যাচ্ছেন। ধর্ষকদের বাঁচানোর দায় কার? যেখানে আমরা বসে আছি এখানে যে যারা আছেন তার অপসারণের জন্য আমরা এসেছি, তাদের সিট দ্বারা সোজা করতে আমরা এসেছি। আমরা এটা কোনো সহিংসবাদে কোনোদিন যাবো না, আমরা খুবই সাধারণ মানুষ, আমরা অহিংসবাদে আমাদের দাবি জানাতে এসেছি। বিনীত গোয়েলের পদত্যাগের জন্য আমরা এসেছি, কলকাতা পুলিশ কমিশনার যিনি, দেখা যাক, উনি তো এখনো বাইরে আসতে চাইছেন না। আমাদের যতক্ষণ উনি না বাইরে আসেন, উনি কিছু আমাদের অ্যাড্রেস করেন, আমাদের অবস্থান চলছে, চলবে।
আচ্ছা, আপনার পরিচয়?
আমি একজন ইন্টার্ন ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে।
দেখুন, এই আমাদের এই আন্দোলনটা আজকে থেকে আমাদের প্রায় আজকে 23 না 24তম দিনে এসে পৌঁছলো। হ্যাঁ, অবশ্যই এখন সিবিআই এ হলো, কিন্তু আমরা কোনো জাস্টিস পাইনি এখনও, এবং এখনও অবধি সেইভাবে কোনো অ্যারেস্টও হয়নি। হ্যাঁ, এবারে প্রথম দিকে, এবারে যেহেতু প্রথম দিকে কলকাতা পুলিশ ছিল, এবারে তার যে সিপিতে উনি ছিলেন, সেই জন্য আমাদের এই আন্দোলনটা। আমার পরিচয় আমি ন্যাশনাল মেডিকেল কলেজের ছাত্র।
পুলিশ বলছে যে 5 থেকে 10 জন গিয়ে ওখানে কথা বলুক, তবে তারা এই ব্যাপারটাকে মিটিয়ে নেবে। এই বিষয়টাই আপনি কি বলতে চান?
না না, এই বিষয়ে আমাদের সবার একটাই মত যে আমাদের থেকে কেউই রিপ্রেজেন্টেটিভ হয়ে ওনারা যেরকম বলছেন সেরকম ভেতরে যাওয়া হবে না। যেটা আমাদের দাবি শুরুতেও ছিল যে উনাকে এগিয়ে আসতে হবে, উনাকে এসে সবার, কারণ এই আন্দোলনটা সবার, এখানে কোনো ফেস নেই, এখানে কোনো নেতা নেই, আমরা সবাই জুনিয়র ডক্টর, আমাদের দিদির বিচার চাই। তার সাথে অন্য সব জনসাধারণও এখন মিশে গেছে, তো ভেতরে যাওয়ার কোনো প্রশ্ন নেই। যেটা আমরা স্বাস্থ্য ভবনেও করিনি, সেটা আমরা এখানেও করব না, ওনাকে আসতে হবে।
তাহলে আপনারা দেখতে পেলেন যে কলেজ স্কোয়ার থেকে যে মিছিলটি লালবাজারের দিকে এগোচ্ছিল সেটি বউবাজারে এখন অবস্থান করছে এবং যে আন্দোলনকারীরা আছে তাদের বক্তব্য যতক্ষণ না পর্যন্ত বিনীত গোয়েল তাদের সঙ্গে এসে কথা বলে তারা কিন্তু এই আন্দোলন চালিয়ে যাবে। কিন্তু পুলিশ, এখানে যে পুলিশ আছেন তারা ব্যারিকেড দিয়ে তাদেরকে আর এগোতে দিচ্ছেন না এবং তারা বলেছেন যে 5 থেকে 10 জন আন্দোলনকারী গিয়ে যাতে পুলিশের সঙ্গে কথা বলে, কিন্তু আন্দোলনকারীরা এটা করতে নারাজ। তারা একটাই কথা বলছে যে যতক্ষণ না পর্যন্ত বিনীত গোয়েল নিজে এসে এখানে তাদের সাথে কথা বলছেন তারা আন্দোলন চালিয়ে যাবেন। ক্যামেরায় অভিরূপের সাথে আমি অনিকেত, আপনারা দেখছেন big news kolkata.